আপনারা তাদের সম্পর্কে সচেতন থাকবেন, তাদের সম্পর্কে সতর্ক থাকবেন। তারা মুনাফেক, তারা ধর্ম নিয়ে ব্যবসা করছে, তারা ধর্ম নিয়ে রাজনীতি করছে। আল্লাহ রাব্বুল আলামিন এই মুনাফেকদের জন্যে শাস্তি বরাদ্দ রেখেছেন। আমরা আল্লাহ রাব্বুল আলামিনকে নিয়ে ছিনিমিনি খেলবো না, তার কাছে তার বিচারের জন্য আমাদেরকে তৈরি হয়ে সকলকে আমাদের চলে যেতে হবে, কবরবাসী হতে হবে, তাই না? তাই আপনাদের কাছে অনুরোধ, তাদের সম্পর্কে সচেতন থাকবেন। তাই আপনাদেরকে বলবো যে আপনারা স্বাধীনতার পরে কতজনকে ভোট দিয়েছেন, দেখেছেন তারা কে কি করেছে। আমি বলবো না তারা মন্দ করেছে, আমি বলবো না তারা কি করেছে, আমি শুধু বলবো একটা বার, একটা বার অন্তত আপনারা পরিবার পরিজন, আত্মীয় স্বজন, এলাকাবাসীকে নিয়ে আমাকে ধানের শীষে ভোট দিয়ে কামিয়াব করুন। আপনারা 5 বছরে তুলনা করতে পারবেন যে এই 54 বছরে আগের 14 জন এমপি কি করেছে আর আমি 5 বছরে কি করলাম, তুলনা তো করা যাবে, যাবে না? অন্তত একটা বার, অনেক দিন না, মাত্র 5 বছর, একটা বার সুযোগ দিয়ে দেখেন, ইনশাল্লাহ আমি আপনাদের প্রত্যেকের মুখে হাসি ফোটাতে পারবো ইনশাল্লাহ, প্রত্যেকের মুখে হাসি ফোটাতে পারবো ইনশাল্লাহ। সেই লক্ষ্যেই আমার রাজনীতি, সেই লক্ষ্যেই আমি আপনাদের সাথে কাজ করি, সেই লক্ষ্যেই আমি আপনাদের সকলের দোয়া চাই এবং সেই লক্ষ্যেই আপনাদের সকলের কাছে ধানের শীষে ভোট চাই। আজকে এই জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের সম্মেলনে যারা তোমরা নেতৃত্বে আসবে, কালকে থেকেই তোমরা টিম করে করে বাড়ি বাড়ি যাবে, মানুষের কাছে সেবকের মতো অত্যন্ত বিনয়ের সাথে ধানের শীষে ভোট চাইবে। মানুষ কিন্তু চায় আমার কাছে আসুক, আমার সাথে কথা বলুক, আমার সুখে দুঃখে আমার পাশে থাকুক, আমি তাকে ভোট দেব। আমার কাছে ভোটটা ভালোভাবে চাক, আদবের সাথে চাক, কি করবে আমাকে বলুক, তাই না? সেই জন্যে আমি স্বেচ্ছাসেবক দলের আজকে যারা নেতা হবে সকলকে বলবো, আজকে নেতা হয়েই সময় নেই, 4.5 মাস মাত্র সময়, তোমরা জনগণের কাছে যাও, জনগণের ভালোবাসা অর্জন করো, জনগণের বিশ্বাস অর্জন করো, মা বোনদের কাছে যাও, তাদের বিশ্বাস অর্জন করো। প্রত্যেকটা মানুষ যাতে মনে করে হ্যাঁ বিএনপি আমাদের দল, বিএনপি আমাদের উন্নয়ন করবে। এ কথা বলে আপনাদের সকলকে আজান হয়ে গেছে, অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের এই কাউন্সিলের সফলতা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।